বোনের বাড়িতে একদিন থাকলাম, এবারে সেখান থেকে বেরিয়ে পড়েছি বেলুড় মঠের উদ্দেশ্যে। তাহলে চলুন আপনারা আমার সঙ্গে বেলুড় মঠ ঘুরে আসি। বেলুড় মঠের মধ্যে এন্ট্রি করছি। এদিক দিয়ে দোকান, এখান দিয়ে মঠ নাকি থাকার জায়গা মনে হয় নাকি। নমস্কার বন্ধুরা, নমিতাস কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি বেলুড় মঠে। পেছনে ব্যাগ, মেন মঠে যাওয়ার gate. Train journey, bus journey, toto journey করে এসেছি। দেখো অবস্থা, দেখো চেহারা। এখান থেকে ওই তো মঠটা দেখা যাচ্ছে। তো লোক দেখো, অনেক লোক দেখে বেরোচ্ছে। হ্যাঁ, কি রাখতে হবে না? ও জুতো রেখে যাওয়া, সবাই তো রেখেই গেছে জুতো। বেলুড় মঠ পৌঁছে গেছি বেলুড় মঠে। এই সাইডে গঙ্গা, গঙ্গার কাছেও যাব, আগে মঠটা ঘুরে আসি। বিকেল 4টের সময় মন্দিরের দরজা আরও একবার খোলে। এখন বাজে 4:20। দেখো মন্দিরের দরজা খুলে গেছে, এবারে যাব। একদম শান্ত পরিবেশ।
মন্দিরের ভেতরে প্রবেশ করে ঠাকুর দর্শন করা হয়ে গেছে। এবারে দেখো পেছন সাইড দিয়ে বেরিয়ে আসছি। এদিকে আছে অনেক রকমের ফুল গাছ, অনেকটা এরিয়া নিয়ে। বেলুড় মঠে এসে কত সুন্দর ফুল দেখতে পেলাম, দেখো কত ভালো লাগছে ফুলগুলো দেখতে। মঠের পেছন সাইডটা, সামনে পেছনে। ওর বাবার এখনো ঠাকুর দর্শন হয়নি, ব্যাগ নিয়ে সামনের গেটের সামনে দাঁড়িয়ে আছে। আমরা আগে দেখে নিলাম, এবারে ওর বাবা আসবে, যাই সামনের দিকে। দেখ টাকা, ভেতরে তো ফটো তোলা ভিডিও করা অ্যালাউ নেই। এখন আবার মেন গেটের সামনের দিকে যাচ্ছি। ঘাসের মধ্যে জল দিচ্ছে। খুব সুন্দর ফুল গাছ, জবা। কে ফোন করছে? মন্দিরের সামনের দিকটায় দাঁড়িয়ে অনেকে ফটো তুলছে, আমরাও তুলে নিলাম।
চলো এবার ওইখানে চলো,
চলো এবার ঘাটের দিকে যাই। এদিকটায় দেখা হয়ে গেল। এদিকেও মন্দির আছে মনে হয়, এদিকে মন্দির আছে, মন্দিরটা দেখে আসি কোন মন্দির। একটা মন্দির, বেল গাছ, সমাধি মত। এটা দক্ষিণেশ্বর আছে? কই আমি তো দেখতে পাচ্ছি না। কই দক্ষিণেশ্বর মন্দির? দক্ষিণেশ্বর তো এই দিকে অনেক দূর। টমেটো ফুল গাছ, ওই দিককার ফুল গাছ বেশি সুন্দর দেখতে। একটা লঞ্চ চলে গেল, কত সুন্দর একটা লঞ্চ আসছে, পিতলের লঞ্চ নাকি? লঞ্চ আমি কিন্তু এরকম আগে দেখিনি। দেখো কেমন লঞ্চের পেছনটা মাছের লেজের মতো দেখতে। লঞ্চটা ফেরিঘাটের দিকে যাচ্ছে। ওই একটা লঞ্চ যাচ্ছে, ওগুলো তো দেখেছি আগেও, কিন্তু এইরকম টাইপের এই ফার্স্ট দেখলাম। জলের গঙ্গা, কত লোক বসে রয়েছে সিঁড়িতে। হলুদটা হলুদটা হচ্ছে বলছে ফরেনার যারা আসে তারাই নাকি ওই লঞ্চে ইয়ে করে। আর একটা লঞ্চ আসছে। এই দিকটায় হচ্ছে দক্ষিণেশ্বর, অনেক দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের চূড়াটা, ওই ব্রিজের পাশটাতে দক্ষিণেশ্বর, অনেকটা দূর এখান থেকে কোনাকুনি। এই লঞ্চটা আসছে। গঙ্গা যেখানেই আছে জলের স্রোত সেইখানেই আছে, বুঝলি? দেখ জলটা কেমন যাচ্ছে। এগুলোতে চাপলাম, ওই মায়াপুর থেকে এসে গেলাম।
চলো দিকে চলো, মঠের দিকে যাই।
আমরা একটু গঙ্গার পাড়ে বসে রয়েছি। ওই দেখো গঙ্গা, সিঁড়ির ওপরে বসে রয়েছি। তো ঘাটের দুই সাইড।
যাবি প্রীতম? চলবে?
কটা বাজে?
আমার কি হবে?
কুইক কুইক। ওই দেখো আর একটা লঞ্চ আসছে। বসে বেশ ভাল লাগছে গঙ্গার পাড়ে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার পুরো। অনেক লোকে জলের ছিটা নিচ্ছে, কেউ গঙ্গা জল নিচ্ছে। না ঘুমিয়েছে, বসে রয়েছে। এপাশে একজন। চলো তাহলে আমরা সামনের দিকে দেখতে দেখতে এগিয়ে যাই। রাত হয়ে যাচ্ছে, 5টা বেজে গেছে। ওই একটা নৌকা যাচ্ছে। হ্যাঁ, এরা এখানটায় মা সারদা। কত লোক এসছে দেখো। বিকেলবেলাটা বেশ ভাল লাগে এইখানটায় বসে থাকো গঙ্গার পাড়ে মাঠে, খুব সুন্দর একটা জায়গা। এক কথায় যাকে বলে একদম শান্ত পরিবেশ। এখানটা কি মন্দির দেখে, এখানটায় প্রোগ্রাম হয়, অনেকটা নিয়ে জায়গা। বিকেলবেলা হবে হয়তো প্রোগ্রাম। ঠাকুরের একটা ফটো রাখা আছে এখানটায়।
চলো, আমাদের রাত হয়ে যাচ্ছে, এগিয়ে যাই সামনের দিকে। মনে হচ্ছিল আরও কিছুটা সময় থেকে যাই, কিন্তু কিছু করার নেই। এখান থেকে আবার গাড়ি ধরবার ব্যাপার আছে। এখন সন্ধ্যা আরতি হবে, প্রোগ্রাম হবে এখানে, সেই জন্য অনেক লোক এসে গেছে। চলো, আমাদের টাইম নেই। এই দেখো, সন্ধ্যাবেলার প্রোগ্রামটা দেখতে পারলে বেশ ভালোই লাগতো। ইচ্ছে করছিল দেখার জন্য, কিন্তু কিছুই করার নেই। এটা হচ্ছে মিউজিয়াম। ওখান থেকে কিছু নিলাম, ঠাকুরের মূর্তি। গিয়ে দেখাচ্ছি আপনাদের কি নিলাম। আমরা এখন বাইরের দিকে যাচ্ছি, ব্লগটা আর বাড়াবো না। আমার আজকে ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you, good evening.